আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের টপিক কি নিয়ে। হ্যাঁ দর্শক স্যার, যেটা টাইটেল এবং থাম্বনেল দেখেছেন সেই বিষয়ের উপর আজকে কথা বলবো। অবশ্যই আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দর্শক স্যার, আমি ভিডিও সম্পর্কে বেশি কিছু বলবো না, আপনাদের জন্য কিছু ভিডিও ক্লিপ আছে, সেই ভিডিও ক্লিপগুলো দেখাবো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপগুলো দেখে তারপর আপনাদের মন্তব্য কমেন্টে জানাবেন। তো আমি আর বেশি কথা বলবো না, চলুন আমরা ভিডিওতে চলে যাই। ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে thank you so much. চলুন আমরা ভিডিওতে চলে যাই।
ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি কি রিঅ্যাকশন দিলেন?
রিয়াকশন তো পেয়ে গেছি আমরা।
খুব সুইট একটা মানুষ, একদম দুষ্টু কোকিলের।
হ্যাঁ।
আমি তো বাংলা ছবি দেখি না, আমি তো স্ক্রিপ্ট শুনি, আমি শুধু জিজ্ঞেস করেছি গান আছে। কোনোদিন বাংলাদেশের ছবি করি। সবার আগে আমার প্রেসের বন্ধুদের ধন্যবাদ জানাই যারা এখানে এসছে, এবং ওয়ার্ল্ড ওয়াইড আমার দর্শকদের কে ধন্যবাদ জানাই যারা তুফান।